আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আপনি সহজেই আপনি কীভাবে চা পাতির মার্কেটিংটা করলে, ভালোভাবে করলে আপনি মার্কেটটা ভালোভাবে করতে পারবেন, আর কি ভুলগুলো করবেন না। প্রথমত আপনি নতুন ভাইদের বলবো, চা পাতি ব্যবসা শুরু করলে আপনি চা পাতি নিয়ে মার্কেটিং করতে কি ভুলগুলো করলে আপনি পস্তাবেন, মানে সেই বিষয়গুলো আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে। কারণ গত পাঁচ ছয় বছর ধরে এই চা পাতি নিয়ে আসি, কাজ করতেছি চা পাতির সাথে। নতুন বাইরে কি প্রথমে যে ভুলটা করে, নামি দামি হোক বা যে কোম্পানি হোক, মধ্য হোক, যেমন কোম্পানি হোক, তারা প্রোডাক্ট নিয়ে আসে, কি করে দোকানদার ভাইদের কাছে যায়, যে বলে ভাই এই যে আমি এই কোম্পানির চা পাতি নিয়ে যাচ্ছি, ধরেন ভাই, এই যে ভাই ধরেন, এই যে ভাই ধরেন, চালান ভাই, চালায় টাকা দিয়ে, সমস্যা নাই ভাই, মাসে যা লাগবে আসি দিব, আপনি মাল চালায় আমাকে টাকা দিবেন। নতুন ভাইরা প্রথমত মার্কেট ধরার জন্য মনে করে এটা অনেক সুন্দর একটা আস্থা, সুন্দর একটা মানে সুন্দর একটা ব্যবস্থা, যে মানে কি বলবো, তারা ভাবে নতুন ভাইরা যে এটাই মনে হয় এভাবে করলে আমি মার্কেট ধরতে পারবো। কিন্তু ভাই এভাবে আপনি কত মানে আপনি যদি ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে চান বা ব্যবসা ভালোভাবে করতে চান, এভাবে আপনি কতজনকে দিতে পারবেন? আপনি কি যদি আপনার দশ লাখ টাকা পুঁজি থাকে, তার মধ্যে তো আপনার আট লাখ টাকা এরকম বাকি পড়ে যাবে। নতুন বাইরে মানে এরা বলতেছি এত টাকা দিয়ে পুঁজি নিয়ে তো কেউ চাপাতি ব্যবসা প্রথমেই করতে সাহস পায় না, এজন্য নতুন বাইরে হারিয়ে যায়, এসব ভুলের কারণে হারিয়ে যায়। এটা কখনো করবেন না। আপনি মার্কেটে যাবেন, আপনার প্রোডাক্টের মান ভালো হলে শুধু একটু কষ্ট করতে হবে, আপনি স্যাম্পলটা দোকানদারে এক প্যাকেট চালানোর জন্য ইনভে ই করতে হবে, কনভেন্স করতে হবে, মানে দোকানদারকে পটাতে হবে এক প্যাকেট চালানোর জন্য। আপনার প্রোডাক্টটা যদি ভালো হয়, মানে কি বলবো, প্রোডাক্টটা ভালো হলে এক প্যাকেট চালাইয়ে দোকানদার বুঝবে, তখন আপনি কি ওই যে সেরিয়ে ছিটিয়ে দিয়ে আসতে হবে না। প্রোডাক্টটা যদি আপনার ভালো হয়, ভালো কোম্পানির প্রোডাক্ট হয়, তাহলে আপনি এভাবে ছড়ানোর দরকার নাই। আপনি শুধু কনভেন্স করবেন দোকানদার ভাইকে যে আপনি আমার এক প্যাকেট স্যাম্পল ইউজ করে দেখেন, ইউজ করে যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি আমাকে প্রোডাক্ট রিটার্ন দিন, আপনার টাকা দিতে হবে না। এভাবে যদি আপনি কনভেন্স করে তাকে এক প্যাকেট চালাতে দেন, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আপনার এই অফারটা দিতে হবে না, ভাই আপনি আমার মালটা চালিয়ে টাকা দিয়েন। এটা যখন করবেন তখন দোকানদার ভাইদের ভিতরে, দোকানের ভাইদের ভিতরে লোভ জাগিয়ে যায়। আপনি দিবেন, আপনার ভালো খারাপ মাল দিয়ে থাকবেন, সে কিছু বলবে না, আপনার মাল চালাবে। সেখানে ওই যে প্রথমে আপনি টাকা দিবে, যখন আপনার টাকাটা বেশি বাকি পড়ে যাবে তখন আপনি টাকাটা তুলতে গেলে বুঝবেন যে কত ধানে কত মজা, মানে চা দোকানদারের মতো কি বলবো, বললাম না, মানে এই ভুলটা করবেন না যে ভাই চা দোকানদারের সাথে এই ভুলটা ভুলও করবে না দোকানদারদের সাথে, যে ভাই এই যে ধরেন আমার প্রোডাক্টটা নিয়ে আপনি চালান, এক মাসে যা লাগবে চালিয়ে টাকা দিয়েন, সমস্যা না ভাই, আসি, টিকতে পারবেন না ভাই, মার্কেটে টিকতে পারবেন না। কারণ আপনার অ্যামাউন্ট শুধু বাকি পড়তে থাকবে। আপনি টাকা মানে তুলতে যাবেন দোকানদার ভাই তার কাছে, বিল বিল চেতে যাবেন, সে বলবে কি ভাই আজকে তো ওই প্রবলেম, আজকে আমার সিগারেট নিতে হয়েছে, আজকে সিগারেটের গাড়ি আসছে, হেই আমি অসুস্থ, আমার বউ অসুস্থ, আমার ছেলে অসুস্থ, মানে নানান কাহিনী, ফ্যামিলির যত সমস্যা, মানে সবকিছু মানে আপনার জন্যই থেকে থাকবে ভাই, কি বলবো। মানে নতুন ভাইরা এই ভুলটা করবেন না। আপনি মার্কেটিং করবেন, মার্কেটে যাবেন, সুন্দরভাবে মানে বুঝবেন, ভালোভাবে মার্কেটিং করবেন, দোকানদারে কনভেন্স করবেন, আপনার প্রোডাক্ট চাপাতি ভালো, আপনি এক প্যাকেট তা আপনি এই যে স্যাম্পল হিসেবে চালাতে দিবেন। যে বলবেন যে ভাইয়া ধরেন এক প্যাকেট আপনি ইউজ করেন, আমার মাল বেশি নিতে হবে না, এক প্যাকেট ইউজ করেন, ইউজ করে যদি আমার লিকার চাপাতির লিকার আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাকে টাকা দিয়েন, নাহলে আপনি প্যাকেট রেখে দিয়েন, মাল সহকারে আমি নিয়ে যাব। এই কথাটা যখন বলবেন তখন দোকানদার ভাইরা কনভেন্স হতে আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট রিকোয়ার, তখন আপনি মনে করবেন যে না কোম্পানিটা অনেক ভালো। সেজন্য আমি নতুন ভাইদেরকে বলতে চাই যে আপনারা এরকম ছড়িয়ে ছিটিয়ে আর মূলত বাকির ব্যবসা প্রথমেই লেনদেন করতে যাবেন না। প্রথমে আপনি বাকির ব্যবসা লেনদেন করলে সে ভাববে যে আপনি সে ভাববে যে আপনার বাকি দিবেন। যদি প্রথমে আপনি নগদ লেনদেন করেন, করতে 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 যখন আপনি বুঝবেন দোকানদার ভাই যে ভাইয়ের সম্পর্কে না একসাথে কিছু বাকি দেওয়া যায়, আপনি যখন দুই মাস তিন মাস একটা দোকানদারের সাথে লেনদেন করবেন তখন বোঝা যায় যে এই দোকানদার ভাইয়ের কাছে এক হাজার দুই হাজার বা আড়াই তিন চার হাজার টাকা হলো বাকি ফালায় রাখলে আমি তুলতে পারবো, তখন আপনি এই যে বাকি দিবেন। কিন্তু প্রথমেই যখন আপনি দোকানদার সম্পর্কে না জেনে বুঝে বাকি দিলেন, দোকানদার হাওয়া হয়ে গেল, মানে ঠাই ঠিকানা নাই, দিলেন না বুঝে বাকি দিলেন, হয়ে গেল, এই যে আপনার চালান প্রথমেই তো নিয়ে গেল গা। তখন আপনি তো প্রথমেই নতুন উদ্যোক্তা হবেন কি নতুনই আপনি হেরে মানে হেরে যাবেন। তাই নতুন ভাইদেরকে বলবো একটু বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে মার্কেটিং করবেন, তাহলে আশা করি আপনারা সহজেই মার্কেটে সুন্দর মার্কেটটা গুছিয়ে রাখতে পারবেন। আমার যদি কথাবার্তা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।